দর্শক, শৈল টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পারছেন যে একটা আমি বাজারের ফুটেজ দেখাচ্ছি। এই বাজারটা হাটফাজিলপুর বাজার। আপনারা অবশ্যই জানেন যে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার সবচেয়ে বৃহত্তম এবং বড় বাজার এই হাটফাজিলপুর বাজার। এই হাটফাজিলপুর বাজারকে কেন্দ্র করে তিনটে ইউনিয়নের বিশিষ্ট এই হাটফাজিলপুর বাজার কেন্দ্রিক চলে। 10 নাম্বার ইউনিয়ন এবং 11 ও 12 নাম্বার ইউনিয়ন, এই তিনটে ইউনিয়ন বিশিষ্ট হাটফাজিলপুর বাজার সংলগ্ন হয়ে বাজারটা চলে। এই বাজারে যদি ঘরের সংখ্যা, ব্যবসায়িক ঘরের সংখ্যা প্রায় 800 থেকে 1200 পর্যন্ত রয়ে গেছে। তো এই বাজারে সমস্ত কিছুই পাওয়া যায়। এই বাজারের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে, সেটা হলো কুমার নদী, অবশ্যই আপনারা জানেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের কতটা আয়তন বিশিষ্ট এই বাজারটা, হাটফাজিলপুর বাজারটা। তো দেখতেই পাচ্ছেন যে ক্যামেরা লেন্স যত পর্যন্ত যায় তত পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটাই আপনারা দেখতে পারছেন। দর্শক, এই বাজারে শনিবার ও বুধবার হাটের দিন। এই হাটে দূর দূরান্ত থেকে মানুষ, ক্রেতা এবং বিক্রেতা আসে এই বাজারে। এই বাজারের অন্যতম বৈশিষ্ট্য ছিল একসময় ছোট্ট একটা বাজার নিয়ে এখন বৃহত্তম একটা বাজার হয়েছে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাটফাজিলপুর বড় বাজার। তো শৈলকুপার সবচেয়ে বড় বাজার এই হাটফাজিলপুর বাজার। এই বাজার সংলগ্ন একটি ব্যাংক রয়েছে, সেটা অবশ্যই জানেন আপনারা, জনতা ব্যাংক, এবং কয়েকটি এজেন্ট ব্যাংকিং রয়েছে এবং কয়েকটি এনজিও শাখা রয়েছে। এই সমস্ত কিছু মিলিয়ে এই বাজারটা গঠন করা হয়েছে। তো এই বাজারের চারিচৌপাটে আসলে আর কোথাও জায়গা নেই যে বাজারটা বাড়ার জন্য যে জায়গার প্রয়োজন হয়, ঘরটা করার জন্য যে জায়গার প্রয়োজন হয়, সেই জায়গা নাই। এই রোডের আপনারা দেখতে পাচ্ছেন এই যে চৌরাস্তার মোড়, এই চৌরাস্তার মোড়ের থেকে যদি আপনি সোজা উত্তরের দিকে যান তাহলে পরে নদী বাঁধবে, কুমার নদী, ব্রিজ পর্যন্ত শেষ। আর যদি পূর্ব দিকে যান, পূর্ব দিকে শেষ হয়ে গেছে, ওই টাওয়ার দেখছেন, টাওয়ার পর্যন্ত কি শেষ হয়ে গেছে, তারপরে ওদিকে আর জায়গা নাই।
যদি দক্ষিণ দিকে যাই তাহলে দক্ষিণ দিকে আপনারা জানেন যে দক্ষিণ দিকে কিছুটা জায়গা থাকার পরেও যতটুকু সম্ভব ততটুকু জায়গা শেষ। এখন আর এই জায়গা পর্যন্ত বারান্ত পর্যন্ত কোনো জায়গা নেই। আপনাদের যদি এই রোডটা দেখাই, এই রোডটা গেছে পশ্চিম রোড। এই পশ্চিম রোডটা গেছে হাট ফাজিলপুর যে স্কুল সংলগ্ন যে স্কুল পর্যন্ত। স্কুলের পরে আর জায়গা না থাকার কারণে আর কোনো দোকানপাট হচ্ছে না, সেটা আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি, দেখতেই পাচ্ছেন। দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন সবাই এবং অল নোটিফিকেশন বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে হলে পরে অবশ্যই আপনারা দেখতে পারেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ জানাই সবাইকে।